হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সম্পর্কের মধ্যে রোমান্টিক স্পর্শ কতটা জরুরি আর কিভাবে সঠিকভাবে ভালোবাসা প্রকাশ করলে মেয়েরা আরও বেশি খুশি হয়। এই ভিডিওটি পুরোপুরি শিক্ষামূলক, তাই শেষ পর্যন্ত দেখুন। কেন স্পর্শ গুরুত্বপূর্ণ? আমাদের শরীর ও মনের মধ্যে একটা সরাসরি সম্পর্ক আছে। ভালোবাসার স্পর্শ হরমোন নিঃসরণ করে, যেমন অক্সিটোসিন, যা মানুষকে রিল্যাক্স করে আর পার্টনারের সাথে ঘনিষ্ঠতা বাড়ায়। মেয়েদের জন্য বিশেষ করে স্পর্শ হলো নিরাপত্তা আর ভালোবাসার প্রতীক। সম্মতির গুরুত্ব। যে কোনো শারীরিক স্পর্শের আগে সবসময় কনসেন্ট বা সম্মতি নেওয়া জরুরি। যদি মেয়েটি কমফোর্টেবল না হয়, তাহলে স্পর্শ কখনোই আনন্দ দেয় না। তাই প্রথম ধাপ হলো খোলামেলা কথা বলা। রোমান্টিক পরিবেশ তৈরি করুন। মৃদু আলো, সুন্দর গন্ধ, নরম সঙ্গীত, এগুলো পরিবেশকে আরামদায়ক করে তোলে। মেয়েরা চায় যে তারা স্পেশাল ফিল করুক। শুধু শরীর নয়, আগে মনকে জয় করতে হবে। ধীরে ধীরে ভালোবাসার স্পর্শ করুন। সরাসরি সংবেদনশীল জায়গায় না গিয়ে আগে হাত, কাঁধ, চুল এসব জায়গায় নরম স্পর্শ দিন। হাসি, চোখের দিকে তাকানো, হালকা আলিঙ্গন, এগুলো আনন্দকে বহুগুণ বাড়ায়। ধীরে ধীরে বোঝা দরকার কোন ধরনের স্পর্শ তাকে বেশি খুশি করছে। ইমোশনাল কানেকশন, যেমন শুধু শারীরিক স্পর্শ নয়, ভালোবাসার কথা আর বিশ্বাসের প্রকাশ সমানভাবে গুরুত্বপূর্ণ। যখন একজন নারী মনে করে যে তার পার্টনার তাকে বুঝতে পারছে, তখন স্পর্শও অনেক বেশি আনন্দ দেয়। ভুলগুলো এড়িয়ে চলুন। হঠাৎ করে রাফ বা জোরে স্পর্শ করা উচিত না। মেয়েটির অস্বস্তি হলে থেমে যেতে হবে। সবসময় তার ইশারা বা বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করুন। রোমান্টিক স্পর্শ শুধু শারীরিক ব্যাপার নয়, এটা হলো ভালোবাসা, বিশ্বাস আর সম্মানের প্রকাশ। তাই সবসময় মন জয় করার চেষ্টা করুন, তাহলেই সম্পর্ক হবে আরও শক্তিশালী ও আনন্দময়। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।